হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এলাম আমাদের পাবনার চাটমোহরের শাহী মসজিদে। তো সামনের দিকে চলুন আমরা এগিয়ে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই চাটমোহর শাহী মসজিদ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কত সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। আসলে দেখতে অনেকটাই সুন্দর লাগছে। তো এ দেখতে পাচ্ছেন আপনারা, আমি সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, অনেক সুন্দর লাগছে। আর পুরোপুরি কাজটা এখনও কমপ্লিট হয়নি, এটা আসলে করতে এখনও পুরোটা দিনই হয়তো লাগবে। আর বিশেষ করে প্রতিটা বছর বা প্রতিটা ঈদেই আমাদের এই চাটমোহর শাহী মসজিদটি অনেক সুন্দর করে সাজানো হয়। তবে এই ঈদুল আজহাতে আসলে একটু অন্যরকম সুন্দর করে সাজানোর চেষ্টা করেছে কর্তৃপক্ষ, যা আসলেই প্রশংসার দাবিদার।
তো বন্ধুরা, এখন আমরা আছি চাটমোহর শাহী মসজিদে। তো এখন আসলে সকালের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এই ভিউটা অবশ্যই আপনারা সন্ধ্যার পর কেমন হয় দেখাবো। আসলে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে সন্ধ্যার পর। তো বন্ধুরা, এখন আমরা চলে আসলাম সন্ধ্যার পরে। আসলে সন্ধ্যার পরে আসলে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সৌন্দর্য এখানে উঠে এসেছে। তো আসলে কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ জানাই যারা আসলে এত সুন্দরভাবে এই মসজিদকে সাজিয়েছে। তো অনেক ধন্যবাদ তাদেরকে। তো চলুন আমরা আসলে অন্যান্য সাইড একটু দেখি।
বন্ধুরা এখন আমরা আছি রাস্তার এপাশে। তো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাব। আর দেখতে পাচ্ছেন সোনালি রঙের আলোতে মিনারটি কত সুন্দর করে সাজানো হয়েছে। তো চলেন আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাই, আসলে ভেতরের সৌন্দর্যটা একটু উপভোগ করুন। আর মাত্র এশার নামাজ শেষ হলো, আর মুসল্লিরা সবাই বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর আমরাও নামাজ শেষ করে ভাবলাম একটা ছোট করে ব্লগ বানিয়ে ফেলি, যা আমাদের যারা চাটমোহরের মানুষ আছি বা চাটমোহরের মানুষই দেশের বাইরে থাকে, তারা আসলে এটা দেখলে অনেকটাই আনন্দিত হবে। আর শাহী মসজিদের আশেপাশে যারা আছে, যেমন ফ্যামিলি মেম্বারদেরকে নিয়েও তারা এখানে এসেছে এই শাহী মসজিদের এই সৌন্দর্যটা আসলে সুন্দর করে উপভোগ করার জন্য।
বন্ধুরা, এখানে হচ্ছে ইমামের জায়গা। ইমাম এখান থেকে খুতবা পাঠ করবে এবং নামাজ পড়াবে। আপনারা দেখুন, সত্যি অসাধারণ লাগছে দেখতে। একটু আমি জুম করে একটু দেখাই আপনাদের। দেখুন খুব সুন্দর লাগছে, লাইটিংটা অনেক সুন্দর, খুব ইউনিক একটা ডিজাইন করছে। আর এখানে ছোট বাচ্চারা এসে ছবি তুলতেছে, অনেকে এসে ছবি তুলতেছে। আসলে খুব সুন্দর লাগছে দেখতে। আর বন্ধুরা, বিশেষ করে গাছের সাথে লাইটিং মানে আসলেই অনেক সুন্দর লাগছে দেখতে। দেখুন আপনারা, অনেকেই এখানে আসছে, ছবি তুলতেছে।
সত্যিই অসাধারণ লাগছে। তো চলুন সামনের দিকে একটু এগিয়ে যাই। সবচেয়ে আসলে এখান থেকে দেখতে মিনারটা আরও বেশি সুন্দর লাগে, মানে গাছের ফাঁকে মিনারটা আসলে দেখা সত্যিই সুন্দর লাগছে দেখতে। দেখুন তো বন্ধুরা, ভিডিওটি হয়তো এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, অবশ্যই একটা কমেন্ট করবেন, জানাবেন আসলে কেমন হলো। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।